আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আবারও কিছুটা কমে গেল রড এবং সিমেন্টের দাম। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, পুরো ভিডিওটি না টেনে প্রথম থেকেই শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন জেনে নেওয়া যাক রডের দামগুলো। আবুল খায়ের 99,500 টাকা প্রতি টন রড, মেট্রো 88,500 টাকা প্রতি টন রড, ঢাকা 91,000 টাকা প্রতি টন রড, BSRM 92,500 টাকা প্রতি টন রড, রহিম 90,000 টাকা প্রতি টন রড, HRM 88,500 টাকা প্রতি টন রড, KSML 89,000 টাকা প্রতি টন রড, RSML 87,000 টাকা প্রতি টন রড, সোমা 84,500 টাকা প্রতি টন রড, SS still 85,000 টাকা প্রতি টন রড, HKG still 84,500 টাকা প্রতি টন রড, PHP 90,500 টাকা প্রতি টন রড, GPH 92,000 টাকা প্রতি টন রড, মোন্তাহা 87,000 টাকা প্রতি টন রড, রানী 84,500 টাকা প্রতি টন রড, আনোয়ার 91,000 টাকা প্রতি টন রড, ARRM still 88,000 টাকা প্রতি টন রড, রহিম 85,000 টাকা প্রতি টন রড, AKS 91,000 টাকা প্রতি টন রড, ASBRM 87,000 টাকা প্রতি টন রড। তো জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাছা যাচাই করবেন এবং ভালো মানের রড দিয়ে বাসাবাড়ি তৈরি করবেন। তো জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো। আমান সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেরিট 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, লাকি সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহবীর 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ আশা 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফেন্ট 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, এই ছিল আজকে রড এবং সিমেন্টের দাম। আপনারা রড এবং সিমেন্টের দাম নিতে চাইলে উপরে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে 5 টন থেকে 10 টন মিনিমাম অর্ডার করতে হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।